চৈত্র মাসের গরমে রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কিন্তু আমাদের রহমতের বৃষ্টি আমাদের মাঝে দিয়ে দিয়েছে। আর দেখতেই পারছেন গতকাল বিকেল থেকে কিন্তু আমাদের এইখানে মানে সাভারে কিন্তু বৃষ্টি হচ্ছিল এতটা পরিমাণে, মানে হঠাৎ করে হচ্ছে মেঘ কীভাবে যে এসে পড়লো, মানে রোদের মধ্যেও আমি বলবো যে হঠাৎ করে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এই বৃষ্টিটা কিন্তু গতকাল অনেকটাই স্থায়ী ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. দেখতেই পারছেন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কারণ বৃষ্টি তো এতটা ভালো লাগছিল যে দীর্ঘ হচ্ছে গরমের মাঝে এরকম করে বৃষ্টি পেয়ে অনেকটাই আনন্দ হচ্ছিল। তারপর আবার ভয়ও লাগছিল, কারণ বাইরে কিন্তু অনেকটাই বিদ্যুৎ চমকাচ্ছিল। সাভারে কিন্তু গতকাল অনেকটাই বৃষ্টি হয়েছিল। এটা হচ্ছে গতকালের ভিডিও, যেটা দিয়ে কিনা আমি শুরু করেছি। দেখতেই পারছেন যে বিকেল থেকে হচ্ছে বৃষ্টিটা শুরু হয়েছিল, রাত পর্যন্ত কিন্তু স্থায়ী ছিল, মানে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, প্লাস হচ্ছে ঝড় হয়েছে। তো এইটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা, যেটা দিয়ে কিনা আজকের ভিডিওটি আমার শুরু। তো ভিডিও শুরুতেই বলে রাখছি যে আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে আজকের দিনে শুক্রবার, আর শুক্রবারে তো জুম্মার দিন বটেই। তো দেখতেই পারছেন রাতের বেলা বৃষ্টি হলেও কিন্তু সকালে কিন্তু একেবারে ঝকঝকা ফকফকা রোদ উঠে গিয়েছে। আর আফরাও কিন্তু সবে মাত্র ঘুম থেকে উঠেছে। আর ওঠার পর আমি ওকে বলছিলাম যে একটু ফ্রেশ হয়ে নাও। আর যেই কাজটা আমি করে থাকি, আফরা ঘুম থেকে ওঠার পরে হচ্ছে আমি জানালা খুলে তারপর কিন্তু পর্দাগুলো সরিয়ে দিই। যাই হোক, এখন কিন্তু আমার ঘরের যে টুকিটাকি কাজ সেইগুলো কিন্তু এখন আমার শুরু হয়ে যাবে, মানে এক এক করে হচ্ছে রুম গোছানো প্লাস হচ্ছে আফরাকে খাওয়ানো সব কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেল। শুক্রবার মানেই কিন্তু আমাদের বন্ধের দিন। যদিও আপনাদের ভাইয়ার কোনো বন্ধ নেই, তাদের দোকান প্রতিদিনই হচ্ছে চলতে থাকে। যাই হোক, তার কথা না হয় বাদেই দিলাম। আর এই তো আমরা মামে কিন্তু নাস্তা রেডি করে নিয়েছি। আফরার জন্য হচ্ছে ফ্রোজেন পরোটা ভেজে নিয়েছি, আর আমি হচ্ছে এখানে পাস্তা প্লাস হচ্ছে নুডলস গরম করে নিয়েছি, যেটা কিনা আমি গতকাল রাতের বেলা আমি রান্না করিনি অবশ্য, এটা আপনাদের ভাইয়া রান্না করেছিল। মানে এইটা অনেকটাই ইয়ামি হয়েছিল। আর এমনিতেও আমি হচ্ছে সিজওয়ান সস প্লাস হচ্ছে একটু সস মিক্সড করে খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার কাছে ঝাল জিনিস এমনিতেও খুব ভালো লাগে। তো মামি সকালের নাস্তা হিসেবে এই কিন্তু ডিফারেন্ট খাবার খেয়ে নিলাম। শুক্রবারের রান্না বান্নাতে কিন্তু আমাদের একটু তাড়াহুড়া লেগেই থাকে, কারণ জুমার দিন আপনাদের ভাই আবার বাসায় আসবে, এসে এবার নামাজ পড়তে যাবে। এরপর তো আমাদের রান্না বান্নার পর ফ্রেশ হয়ে নামাজ পড়া আছেই। তো আমি যেই কাজটা করি শুক্রবারের দিন, যেহেতু আমরা দুইজন একসাথে বসে খাই, তো আমি একটু আর্লি আর্লি রান্না বান্না করার চেষ্টা করি। তো আজকে রান্নার প্রথমেই হচ্ছে আমি চুলাতে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছিলাম, যেটা কিনা প্রেশার কুকারে। আর ডালটা বাগার করার জন্যেই কিন্তু আজকে আমি রসুন, পেঁয়াজ আর সামান্য হচ্ছে জিরা দিয়ে কিন্তু টেলে নিয়েছি, যেটা কিনা আমরা বাগার বলি, মানে বাগার করে নিব হচ্ছে ডালটাকে। আর আজকে হচ্ছে আম ডাল আমি রান্না করেছিলাম। আর আজকে হচ্ছে বড় একটা প্রেশার কুকার আমি এখানে বসিয়ে দিয়েছি, কারণ অল্প পরিমাণে ডাল হলেও আমার ছোট প্রেশার কুকারটা হচ্ছে রাবারটা যেইটা কিনা একটু নষ্ট হয়ে যাওয়াতে আমার শীষ উঠছে না, সেই জন্য কিন্তু বড় প্রেশার কুকারটা আমি নামিয়ে নিয়েছি। কারণ ডাল রান্না করতে কিন্তু মানে প্রেশার কুকারে আমি বেস্ট মনে করি, এতে করে কিন্তু চটজলদি ডাল রান্নাটাও হয়ে যায়। তো আম ডালটা আমি বাগার করে নিয়েছি, এরপর হচ্ছে তরকারি বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমি এক চুলাতেই রান্না করছিলাম, কারণ আমার ওই মানে অন্য চুলাটা হচ্ছে একটু ডিস্টার্ব দিচ্ছিল, যেই কারণে হচ্ছে এক চুলাতে রান্না। তো এক চুলাতে রান্নাতেও কিন্তু এমনিতেও দেরি হয়ে যায়। দেখতেই পারছেন আফরার জন্য হচ্ছে আমি মুরগি রান্না করে নিয়েছি। এটা হচ্ছে একটু রোস্টের মশলা দিয়ে আমি আজকে মুরগিটা রান্না করে নিব, মানে শর্টকাট ওয়েতে আর একেবারে ঝাল কম দিয়ে। মেয়ের মা বাবা দুইজনেই ঝালখোর হলেও কিন্তু মেয়ে কিন্তু হয়েছে একেবারে ডিফারেন্ট। মেয়ে একেবারেই ঝাল খেতে চায় না, তো আমি কিন্তু একেবারে কম ঝাল দিয়ে রোস্টের মশলা, তো রাঁধুনির রেডিমিক্স যে রোস্টের মশলা আছে সেটা কিন্তু অল্প পরিমাণে দিয়ে আমি মাংসটা রান্না করে দিচ্ছিলাম, কারণ ছোট ছোট পিস করে দিলে কিন্তু বাচ্চা মানুষের খেতেও ভালো হয়। আর ওরা এমনিতেও কিন্তু মানে বেশি একটা মাংস খেতে চায় না, জাস্ট মাংস হলেই হয়। তো রান্নার ফাঁকে ফাঁকে আমি কিন্তু ঘরের টুকিটাকি যে যাবতীয় কাজগুলো আছে সেগুলোও কিন্তু আমি সেরে নিই। আর আরও একটা কথা না বললেই নয়, সেইটা হচ্ছে আমার কিন্তু সামনে এক্সাম পরীক্ষা, মানে আমার হচ্ছে সামনেই হচ্ছে এক্সাম, যার কারণে হচ্ছে আমি অনেকটাই বিজি, মানে আপনাদের সাথে হয়তো বা ডেইলি দিন আমার ভিডিও শেয়ার করা হবে না। যাই হোক, একদিন পরপরও যদি আমি পারি সম্ভব হলে তো ভিডিও দিব, যেহেতু এটা আমার এখন ডেইলি রুটিনের মধ্যেই পড়ে গিয়েছে, তো আপনাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। আর আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সবার ভিডিও ওয়াচ করে দেওয়ার জন্য। আর যারা মানে আমার ভিডিও ফলো করেন কিংবা দেখে থাকেন, আমি কিন্তু অবশ্যই তাদের ভিডিও দেখে থাকি। অনেক সময় দেখা গিয়েছে যে অনেক কমেন্ট করা হয় না, কিন্তু লাইক দিয়েও কিন্তু দেখে থাকি, কারণ অনেক ব্যস্ত থাকি, সাইডে হয়তো বা মোবাইল রেখেও কিন্তু আমি এই রকম করে করে থাকি, কারণ এটা কিন্তু আমার এখন কাজের মধ্যে অন্তর্ভুক্ত। তো এখানে দেখতেই পারছেন আমার কিন্তু তরকারিটা রান্না প্রায় শেষ পর্যায়ে। তো নামানোর আগে হচ্ছে সামান্য পরিমাণে আমি এখানে সস দিয়ে দিব, আর হচ্ছে একটু ঘি দিয়ে দিব। আমার মেয়ের কাছে কেন জানি না ঘিয়ের ফ্লেভার ওর নাকি তেমন একটা পছন্দ না, তো আমার কাছে খুবই ভালো লাগে। আর এভাবে সাদা করে মাংস রান্না করলে একটু পরিমাণে ঘি না দিলে কিন্তু ভালো হয় না। আর বাচ্চা মানুষকে এখন থেকে যদি কোনো কিছু অভ্যাস না করাই, দেখতেই পারছিলেন যে আমি কিন্তু ও ঝাল খায় না, তারপরেও কিন্তু আমি একটা কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছিলাম, কারণ একটুখানি যদি অভ্যাস না হয় তাহলে কিন্তু পরবর্তীতে অনেকটাই ঝামেলা আমাকেই নিজেকেই পড়তে হবে।
ভাতটা কিন্তু আমি শুরুতেই রান্না করে নিয়েছি, এরপর ডাল, মেয়ের জন্য মাংস সবই রান্না করা হলো। এখন হচ্ছে আমাদের জন্য তরকারি রান্না করার পালা। তো আজকে হচ্ছে কাতলা মাছ বের করে নিয়েছি, যেটা কিনা আমি উস্তা আর আলু দিয়ে রান্না করব। আর মাছগুলোকে আজকে আমি ভেজে রান্না করব। অনেক সময় দেখা যায় যে উস্তা আলু দিয়ে কোনো কিছু রান্না করতে হলে কিন্তু আমরা মাছ ভাজা ছাড়া রান্না করি, আবার অনেকের পছন্দ মতো কিন্তু ভেজেই রান্না করি। যেমন আজকে মনে হচ্ছিল যে মাছগুলো একটু আনাম আনাম করে রাখবো, সেই জন্য কিন্তু ভেজে নিচ্ছিলাম। আর আমি সবসময়তে এইরকম করে একটা কড়াইয়ের মধ্যে হচ্ছে মাছ ভেজে নিই, এতে করে হচ্ছে একটু এই কড়াইটা হচ্ছে আমার তেলতেলা কড়াই, মানে এইটার মধ্যে মাছ হচ্ছে তেমন একটা লাগে না। তো রান্না করতে করতে আমি যেহেতু অনেক কাজ করি, যেমন আমি যে কাজটা করে থাকি রান্নার ফাঁকে ফাঁকে যেই থালাবাটিগুলো হতে থাকে সেটা কিন্তু আমি এক এক করে ধুয়ে নিই, যাতে করে রান্না শেষে আমাকে গাদা গাদা থালাবাটি ধুতে না হয়। এটা হচ্ছে আমার দিক দিয়ে হচ্ছে আমি করে থাকি, কারণ এতে করে মনে করি যে পরবর্তীতে আমার একটা চাপ পড়ে যায় না যে সব থালাবাটি কিংবা অনেক কিছুই কিন্তু রান্না করতে গেলে নষ্ট হয়ে যায়, সেগুলো ধুতে কিন্তু অনেকটা টাইম লেগে থাকে। আমি কিন্তু আজকে মানে যে তরকারিটা রান্না করছি সেটা কিন্তু ডিটেলসে তেমনভাবে দেখাচ্ছি না, তারপরে যতটুকু পারছি মানে মাছ ভেজে নেওয়ার পর আমি মশলা কষিয়ে নিয়েছি, প্লাস হচ্ছে আলু কষিয়ে নিয়েছিলাম। এরপর পানি দিয়ে এখন হচ্ছে পানিটা যখন টকবগিয়ে ফুটতে শুরু করবে এখন কিন্তু আমি উস্তা দিয়ে দেব। আর আমি যখনই কিনা উস্তার তরকারি রান্না করি তখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিন্তু উস্তার তরকারি রান্না করি না, এতে কিন্তু উস্তার যে একটা তেতো ভাব আছে সেটা কিন্তু তরকারির মধ্যে একেবারে তেতো তেতো হয়ে যায়। এইটা হচ্ছে আমার আম্মু আমাকে বলে যে উস্তার কোনো জিনিস ভাজি হোক বা তরকারি সেটা হচ্ছে ঢেকে রান্না করতে হয় না, সেই হিসাবেই কিন্তু আমি এভাবে করে ফলো করা, যেটা কিনা আপনাদের সাথে আমার শেয়ার করা। রান্না করতে না করতে আপনাদের ভাইয়া কিন্তু দোকান থেকে চলে এসেছে, কারণ আজকে হচ্ছে জুমার দিন, আর সে একটু আগে ভাগে এসেই হচ্ছে ফ্রেশ হয়ে তারপর কিন্তু নামাজ পড়তে যাবে। আর আসার সময় হচ্ছে আমার বাসার জন্য ডিম নিয়ে এসেছে, যদিও ডিম ছিল না। আর এই ডিমগুলো হচ্ছে আমি কিছুক্ষণের জন্য প্রায় 1-2 ঘন্টার জন্য হচ্ছে মানে সময় ছিল আমার। অনেক সময় দেখা যায় যে আধা ঘন্টার মতো কিন্তু আমি এটাকে একটু ডিম ভিম ওয়াশ দিয়ে কিন্তু ডিমগুলোকে একটু ক্লিন করে নিই। এতে করে হচ্ছে পরবর্তীতে যখন আমরা কিনা রান্না করতে যাই কিংবা ভাজি করতে যাই, এটার গায়ে যে ময়লাটা লেগে থাকে তো সেটা কিন্তু আর ডিমের মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা থাকে না, সেই জন্যই কিন্তু আমার ডিমগুলোকে ওয়াশ করা। তো অনেকে এই কাজটা করে, আবার অনেকে করে না, এটা যার যার ইচ্ছা। মাছের তরকারিটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে লাস্ট পর্যায়ে আমার ছাক বাটা দেওয়ার পালা। আর আমরা বিক্রমপুরের মানুষেরা কিন্তু অনেক সময়তে হচ্ছে বড় মাছ খেলে ছোট মাছের সময় হচ্ছে দেই না, আবার নদীর কোনো মাছ রান্না করলেও কিন্তু দেই না।
মানে বড় জাতীয় কোনো মাছ হলে কিংবা পুকুরের কোনো মাছ হলে এইভাবে কিন্তু আমরা ছাক বাটা দিয়ে খাই, কারণ এটা হচ্ছে আমাদের ঐতিহ্য। আর ছাক বাটার ফ্লেভারটা আমি বলবো যে আমার কাছে খুবই ভালো লাগে, যে তরকারির মধ্যে আলাদা একটা ঘ্রাণ আসে। তো আমার ফ্রোজেন অবস্থায় হচ্ছে ছাক বাটাটা ছিল, সেখান থেকে হচ্ছে আমি তরকারিতে দিয়ে দিলাম। আর পানিটা আরেকটু শুকানো পর্যন্ত হচ্ছে আমি অপেক্ষা করব, এরপর কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব। প্রতিদিন তো আফরাকে আমি খাইয়ে দিই, তো আজকে বলছিল যে সে নাকি বাবার হাতে খাবে। আজকে তো আফরার জন্য রান্না করা হয়েছিল সাদা পোলাও, আর সাথে ছিল মুরগির মাংস, যেটা কিনা আফরা বাবা আফরাকে খাইয়ে দিচ্ছিল। আর মাঝে মাঝে কিন্তু এইরকম চেঞ্জ হলে খারাপ হয় না, যেমন আমি খাইয়ে দিই কিংবা আপনার ভাইয়া খাইয়ে দিই, একই কথা, কিন্তু বাচ্চার খাওয়াটাই হচ্ছে মেন। তো ওকে খাওয়ানোর পর আমরাও কিন্তু খেতে বসে পড়লাম। আর আমি ডিটক্স ওয়াটারটা ঢেলে নিচ্ছিলাম। এখন যেহেতু গরমের দিন, তো ডিটক্স ওয়াটারটা আমি বলবো যে 5-6 ঘন্টার বেশি হচ্ছে তেমন একটা খাওয়া যায় না। এতে করে হচ্ছে যে ভিতরে জিনিসগুলো থাকে, আমরা যেই জিনিসটা দিয়ে বানাই না কেন, যেমন শসা তো মেইন ইনগ্রিডিয়েন্টস, ওইটা কিন্তু নষ্ট হয়ে চলে যায়। যার কারণে হচ্ছে ডিটক্স ওয়াটারটা আমি বারবার হচ্ছে 5 ঘন্টার মধ্যেই হচ্ছে এখন খাওয়ার চেষ্টা করি, আর রিফিল করে কিন্তু খেয়ে নিই। তো আজকে কিন্তু সাদামাটা খাবারই ছিল, আম ডাল আর হচ্ছে তরকারি। তো তরকারি রান্না, যেহেতু মাছের তরকারিটা আমি তরকারি দিয়ে রান্না করেছি, তো আজকে আর কিন্তু ভাজি রান্না করিনি। তো এই ছিল কিন্তু আজকের আমাদের দুপুরের আয়োজন। তো ভ্লগটি শেষ করছি এখানে। ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।